হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে 5th ফেব্রুয়ারি চলে এসেছি ফলতা সিবার্ড রিসর্ট, সাউথ 24 পরগনা। তো চলো আজকে এই রিসর্টেরই অনুষ্ঠানের শর্ট কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, রিসেপশন থেকে চাবি নিয়ে রুমে চলে এসে এবার রেডি হয়ে চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে স্টেজে উঠে যাব। একটা শর্ট গানের মুহূর্ত চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
तेरी मोहब्बत से जरा उम्मीद होके चुरा हमारे किस्मत के लकीरों से, मिले हो तुम हमको बड़े नसीबों से, चुरा हमारे किस्मत के लकीरों से।
তো গান শেষ করে দেখো এবার ইভিনিং স্ন্যাক্সে নিয়ে নিয়েছি chicken tandoori, fish cutlet, French fry and baby corn, আরও অনেক কিছু ছিল যদিও। আর রাত্রিরে ডিনারের মুহূর্তটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক কিছু আইটেম ছিল, যদিও আমি সব কিছু খাইনি। আমি নিয়েছিলাম ফ্রাইড রাইস, পানির কষা, পানির পাসিন্দা, আর দই কাতলা, আর চিকেন কষা, আর পাঁপড়, চাটনি। এই দিয়েই ডিনার পর্ব শেষ করেছি। তো চলো আগামী দিন অন্য কোনো অনুষ্ঠানের ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আসবো বা অন্য কোনো গানের মুহূর্তে। তো আজকের জন্য এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। চলো টাটা, বাই বাই।